আজ আমি আপনাদেরকে শেখাবো জিন সাধনা করার পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনি জিনকে হাজির করতে পারবেন। এই মন্ত্রের শক্তি এতটাই যে আপনার মন্ত্রটি উচ্চারণ করার ক্ষেত্রে সময় লাগতে পারে, আর জিন হাজির হওয়ার ক্ষেত্রে সেই সময়টুকুও লাগবে না, অর্থাৎ এক মিনিটের মধ্যেই জিন হাজির হবে। এটা আপনার সামনে হোক অথবা রুগীর উপর হোক কিংবা তুলা রাশির উপর হোক। আপনাকে আমি শুরুতে মন্ত্রটি জানিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন মন্ত্রটি। মন্ত্রটি হলো আসমানে সুলেমান চান্ডাল কুণ্ডাল জিন আকফান আমার বশে আন জাল মহা ইন্দ্রজাল, আমার বাক্য ঠেলে না জিন আকফান মহাকাল, সুলেমান নবী আল্লাহর বাক্য রও, আল্লাহর হুকুমে দোহাই জিন আমার আয়ত্ত হও, না হইলে আজরাইলের জমের ঘরে যাও। এই বিশেষ শক্তিশালী পাওয়ারফুল মন্ত্রটি প্রয়োগের মাধ্যমে আপনি এক মিনিটের মধ্যে জিনকে হাজির করতে পারবেন।